হুগলির গোঘাট দু নম্বর ব্লকে আবারও হয়ে গেল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। হুগলি গ্রামীণ এসপি কামনাশিস সেন প্রথমে শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি উপলক্ষে আজ মিশনে গিয়ে পুজো দিয়ে চলে আসেন বদনগঞ্জ বিট হাউসে। এই বিট হাউসের অধীনে যে সমস্ত অঞ্চল আছে সেই এলাকার মানুষদের সামনে লোকসভা নির্বাচনে নির্ভয়ে ভোট দিতে যেতে পারেন, সেই কারণেই রুট মার্চ। যদিও আজই প্রথম নয়, গোঘাট থানার ওসি নিরুপম মণ্ডল আসার পরই প্রথম রুট মার্চ হয়েছিল পশ্চিমপাড়া অঞ্চলে। তারপরই আজ মঙ্গলবার আবারও শুরু হলো রুট মার্চ। সামনেই লোকসভা নির্বাচন, এই নির্বাচনে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার কারণেই জনসাধারণকে আশ্বস্ত করতেই রুট মার্চ। এই রুট মার্চে ছিলেন হুগলি গ্রামীণ S P Kamanashis Sen, additional S P Krishanu Roy, আমাদের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, ছিলেন গোঘাট থানার ওসি নিরুপম মণ্ডল, বদনগঞ্জ বিট হাউসের আইসি শুভজিৎ দে সহ গোঘাট প্রশাসনের আরও অন্যান্য আধিকারিক ও বিএসএফ জওয়ান। এদিন গোঘাট দুই ব্লকের বদনগঞ্জ বিট হাউসের অধীনে একাধিক গ্রামে রুট মার্চ করেন তারা।
বাড়ি এখানে? এখানেই বাড়ি? তোমাদের কেউ ভয়টাই পাওয়া হয় না তো? ঠিক আছে, ঠিক আছে, চলো।
এই জায়গাটাতে কবর
আপনাদের বাড়ি এখানে? সব এখানেই থাকেন? তো ভোটের সময় কেউ আপনাদেরকে কেউ ভয় টয় দেখিয়ে ওরকম করে? হ্যাঁ, পাক্কা একদম।
কোথায় কোথায় ভোট দাও তোমরা?
পাশেই ভোট ভোট কেন্দ্র। এমএসকে গুলিয়া ভাতশালা, গুলিয়া ভাতশালা বুথে, গুলিয়া ভাতশালা প্রাথমিক বিদ্যালয়ে।
কি নাম ভোট কেন্দ্রের? হ্যাঁ, আচ্ছা, আগের বার কোনো ঝামেলা হয়নি তো?
না না না, এই জায়গাটাতে কবর।
আপনাদের বাড়ি এখানে? সব এখানেই থাকেন? তো ভোটের সময় কেউ আপনাদেরকে কেউ ভয় টয় দেখিয়ে ওরকম করে? হ্যাঁ, পাক্কা একদম।
না না, কোনো সমস্যা নাই।
কোথায় কোথায় ভোট দাও তোমরা?
পাশেই ভোট ভোট কেন্দ্র। এমএসকে গুলিয়া ভাতশালা, গুলিয়া ভাতশালা বুথে, গুলিয়া ভাতশালা প্রাথমিক বিদ্যালয়ে।
কি নাম ভোট কেন্দ্রের? হ্যাঁ, আচ্ছা, আগের বার কোনো ঝামেলা হয়নি তো?
না না না।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।